এই পৃথিবীতে আসার মাধ্যম আমাদের মা বাবা, তাই তাদের খেদমত করা আমাদের আবশ্যক। জীবনের সুখ শান্তি, উন্নতি, বরকত যদি পেতে চাই তাহলে মা বাবার খেদমত করা আমাদের একান্ত প্রয়োজন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মা বাবা খুশি আল্লাহ খুশি, মা বাপ যদি না খুশ হন আমার আল্লাহ না খুশ। খালি তাই নয়, অন্য হাদিসের মধ্যে এসেছে মায়ের দিকে যদি নেক নজরে কোনো সন্তান যদি তাকায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি মকবুল হজের সওয়াব দেন। সুবহানাল্লাহ। ওই সাহাবী আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি একশতবার নজর করি? আল্লাহ রাসূল বললেন একশত মকবুল হজ। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, কত বড় কথা। এই জন্য মা বাবার দিকে মায়া করে দয়া করে আমরা নজর করব, তাদেরকে মায়া করব, লাভ আমাদের। এবং ইমাম বুখারী বলেছেন, মুস্তাজাবুদ দাওয়াত হতে হলে মা বাবার খেদমত করবে, তাহলে তুমি মুস্তাজাবুদ দাওয়াত হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বরের মধ্যে উঠে পোড়া কপাল ওই ব্যক্তিকে বললেন যে তার মা বাপ একজন অথবা উভয়জনকে পেল, কিন্তু তাদের খেদমত করে জান্নাতি হতে পারল না, সে বড়ই দুর্ভাগা, হতভাগা, তাকে লানত করেছে। এই জন্য আমাদের মা বাপ যাদের জীবিত আছে, এটা আমাদের অনেক বড় নেয়ামত। মা বাপ চলে গেলে বোঝা যাবে যে কত বড় নেয়ামত হারাইছি। এই জন্য মা বাপকে কখনো অবহেলার কেউ যেন চোখে না দেখি, কারণ এই মা বাপ অনেক বড় দামি জিনিস। তারা দুনিয়াতে থাকে অবস্থায় খেদমত, দুনিয়া থেকে চলে গেলে তাদের জন্য দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে সবসময় দোয়া মোনাজাতে তাদের জন্য আল্লাহর কাছে কান্না করা। এবং হাদিসের মধ্যে এটাও এসেছে, মা বাপ যখন বৃদ্ধ হয়ে যায় তখন তারা অবুঝ সন্তানের মতন হয়ে যায়, তারা মাঝে মধ্যে একটু এদিক সেদিক হতে পারে, তাই বলে কখনো তাদেরকে কোনো কথা, কাজে, কোনো ব্যাপারে কষ্ট দেওয়া যাবে না। বর্তমান সময়ে দেখা যায় অধিকাংশ যারা শিক্ষিত সম্পদশালী, তাদের মা বাপগুলোকে তারা বৃদ্ধাশ্রম অথবা অবহেলার পাত্র করে রাখছে, অবহেলার চোখে দেখেন। কিন্তু যারা গরিব মানুষ, রিক্সা চালক, অসহায়, কিন্তু তারা তাদের মা বাপকে কখনো বৃদ্ধাশ্রম বা অবহেলার চোখে দেখেন না। এজন্য আমার ভাইয়েরা, আমরা সকলে দ্বীনি শিক্ষা শিক্ষিত হয়ে আমাদের মা বাপ আমাদের কাছে অনেক বড় দামি জিনিস, এবং তাদের খেদমত করে আমরা দুনিয়ার শান্তি।